হ্যালো বন্ধুরা, welcome to Sheikh video. Sheikh ভিডিওর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে দেখাবো Bogura sariakhandi র কালীতলা ফেরিঘাট। Bogura জেলা শহর থেকে প্রায় তেইশ কিলোমিটার পূর্বে যমুনা নদীর কূল ঘেঁষে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য পরিপূর্ণ এক উপজেলা sariakhandi. ধুধুবালির চর আর অপরূপ বৈচিত্র্যময় এ উপজেলায় তেমন কোনো প্রাকৃতিক সম্পদ না থাকলেও এর প্রাকৃতিক এবং নদীমাত্রা যেন দুই হাত দান করেছে নিজের অপরূপ মায়া ও সরলতার অকৃত্রিম সৌন্দর্য। কিন্তু এ জনপদে প্রতি বছর বর্ষায় উজানে নেমে আসে পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে যমুনা নদীর পানি বেড়ে যায়। sariakhandi নামটি স্বতন্ত্র পরিচয় লাভ করে আঠারোশো ছিয়াশি সালে থানা হিসেবে স্বীকৃতি পাওয়ার পর। এর প্রায় শত বছর পর উনিশশো তিরাশি সালে sariakhandi থানা থেকে উপজেলার মানচিত্রে আত্মপ্রকাশ করে। উপজেলার স্থানীয় সরকারের প্রশাসনিক কার্যক্রমকে মূলত একটি পৌরসভা ও বারোটি ইউনিয়নে বিভক্ত করা হয়। এই উপজেলার বর্তমান আয়তন চারশো আট পয়েন্ট পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এবং মানুষ বসবাস করে দুই লক্ষ চল্লিশ হাজার তিরাশি জন। এই সমগ্র অঞ্চল এবং বসবাসরত নাগরিকদের জীবন ও সম্পদের নিরাপত্তা দিতে নিরন্তর কাজ করে যাচ্ছে থানার অর্ধ শতাধিক বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যগণ।
sariakhandi উপজেলাটি Bogura এক আসনের অন্তর্ভুক্ত একটি জনপদ। এই জনপদ জুড়ে রয়েছে ছোট বড় দুইশো ষোলোটি গ্রাম। সু সুশীতল পরিবেশে গড়ে ওঠা সারিয়াকান্দির এক একটি বাসস্থান যেন এক একটি পরিবার শান্তির নিবাস। এসব নিয়ে বাস করে পঞ্চান্ন হাজার সাতশো উনিশটি ছোট বড় পরিবার। তাদের সর্বদা শান্তি ও নিরাপত্তার প্রতিশ্রুতিতে সারিয়াকান্দিতে একটি sariakhandi থানা নামে ও একটি থানা ও চন্দনবাইশা পুলিশ তদন্ত কেন্দ্র নামে একটি তদন্ত কেন্দ্র রয়েছে। থানার কর্মরত রয়েছে মোট আটচল্লিশ জন সুশিক্ষিত পুলিশ সদস্য, তন্মধ্যে একজন অফিসার ইনচার্জ। sariakhandi উপজেলা প্রায় অর্ধেক এলাকায় চরাঞ্চল। বর্ষাকালে এসব চরে নদীপথে সহজে যাতায়াত যাতায়াত করা গেলেও শুকনো মৌসুমে চর জায়গার ফলে সার্বিক যাতায়াত ব্যবস্থা প্রায় অচল হয়ে পড়ে, যার ফলে এই অঞ্চলে বসবাসকারী মানুষের জনজীবনে নানান ভোগান্তির সৃষ্টি হয়। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই বাংলাদেশের গ্রাম ও নদীর মোহিত করা দৃশ্য উপভোগ করতে প্রতি বছরই অসংখ্য পর্যটক ভ্রমণ করে দেশের বিভিন্ন প্রান্তের। তারই মধ্যে আমাদের সারিয়াকান্দির একটি। sariakhandi উপজেলাটি ঐতিহাসিকভাবেও অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে। এই অঞ্চলকে কেন্দ্র করেই মৌর্য থেকে শুরু করে গুপ্ত, পাল এবং সেন বংশের রাজাদের ক্ষমতা চাকার হাতবদল ও রাজ্যের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়েছিল। সারিয়াকান্দির উপজেলার প্রাচীন নিদর্শন ও প্রত্নসম্পদের মধ্যে রয়েছে ফুলবাড়ি ইউনিয়নে প্রায় দুইশো বছরের পুরনো কাশীপ্রাসাদ, রায় জমিদার বাড়ি এবং উপজেলা সদরের নীলকুঠির ধ্বংসাবশেষ। এছাড়াও দেবডাঙ্গা ফিশ পাস, সারিয়াকান্দির পানিবন্দর, kalitola ghat এবং prem jomuna ghat এই উপজেলার অন্যতম দর্শনীয় স্থান। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।